হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। তাই সন্ধ্যায় চায়ের আড্ডা জমানোর জন্য আজকের আমার এই স্ন্যাক্সটা খেতে দারুণ লাগে। আর আজকের আমার এই স্ন্যাক্সটা খুব কম উপকরণ দিয়ে বানিয়েছি, মাত্র দু প্যাকেট ম্যাগি আর দুটো সেদ্ধ ডিম দিয়ে আজকের আমার এই স্ন্যাক্সের রেসিপি। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই স্ন্যাক্স বানানোর জন্য এখানে আমি দু প্যাকেট ম্যাগি, দুটো সেদ্ধ ডিম আর এখানে লঙ্কা কুচি আর বড় সাইজের দুটো কুচনো পেঁয়াজ নিয়েছি। প্রথমে ম্যাগি সেদ্ধ করে নেব। আমরা তো সাধারণত ডিম দিয়ে ম্যাগি রান্না করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার স্ন্যাক্স বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর এই স্ন্যাক্সটা খুব কম সময়ের মধ্যে বানানো যায়। ম্যাগি সেদ্ধ করবার জন্য এখানে আমি একটা জায়গায় গরম জল করতে বসিয়েছিলাম। এরপর ম্যাগিটা দিয়ে সেদ্ধ করে নেব। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এখানে ম্যাগিটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে দিলাম। দেখুন, ম্যাগি সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছাকনাতে করে আমি এখানে জলটা ভালো করে ঝরিয়ে নেব। দেখুন, এখানে ম্যাগিটা জল ঝরিয়ে আমি পুরোপুরি ম্যাগিটাকে ঠান্ডা করে নেব। এদিকে ম্যাগিটা ঠান্ডা হতে থাক, আমি এরপর ডিমটাকে একটা ডিমের চার টুকরো করে কেটে নেব। আর এখানে একটা ডিম দিয়ে আপনার চারটে পকোড়া বানানো যাবে। দেখুন, এখানে আমি দুটো ডিমকে ভালো করে কেটে নিয়েছি। দেখুন, এদিকে ম্যাগি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর বাইন্ডিংয়ের জন্য এখানে তিন চামচ বেসন দিলাম আর এখানে দু চামচ চালের গুঁড়ো দিলাম। আর আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে, সেক্ষেত্রে এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দেবেন, তাহলেও এখানে পকোড়াগুলো খুব মুচমুচে হবে। আর এখানে দু প্যাকেট ম্যাগির জন্য তিন চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ো দিলে এখানে পাকোড়াটা একদম পারফেক্ট হবে। এরপর কুচনো পেঁয়াজ আর এখানে চারটে কাঁচা লঙ্কা কুচি দিলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর হাফ চামচ গোটা মৌরি দিলাম। আর পকোড়াতে মৌরি দিলে খাবার সময় মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। হাফ চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ।
আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিলাম। আর পকোড়াতে আমার আদা রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই এখানে আমি আদা রসুন বাটাটা দিলাম। তারপর ম্যাগি মশলা দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে মেখে নেব। আর এখানে খুব চটকে মাখতে হবে না, তাহলে ম্যাগিটা গলে যাবে। আলতো হাতে এইভাবে আঙুল দিয়ে ছড়িয়ে ছড়িয়ে এখানে সমস্ত উপকরণের সঙ্গে সেদ্ধ করে রাখা ম্যাগি মিশিয়ে নেব। আর এখানে জল ব্যবহার করবেন না, পেঁয়াজ আর ম্যাগিতে যে জলটা আছে তাতে এখানে খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর এইভাবে হাত দিয়ে ছড়িয়ে এখানে ম্যাগির সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। আপনারা তো ম্যাগি দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার পকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, চায়ের সঙ্গে খেতে দারুণ লাগবে। এরপর অল্প অল্প করে নিয়ে এভাবে হাতের তালুতে রাখবো। তারপর কেটে রাখা ডিম দিয়ে এখানে ডিমটাকে ম্যাগি দিয়ে ঢেকে দিতে হবে। আশা রাখছি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আমি পকোড়াগুলো কিভাবে বানিয়ে নিলাম। দেখুন, এখানে একই রকমভাবে আমি সব পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। এরপর পকোড়া ভাজবার জন্য আমি তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে পকোড়াগুলো ভেজে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে পকোড়াগুলো ভেজে নেব, যাতে ভেতরের দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর একটা চামচ দিয়ে আমি ঘুরিয়ে চারিধারটা বাদামি করে ভেজে নেব। দেখুন, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর একই রকমভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর পকোড়াটা কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। ঝটপট ভালো কিছু খেতে মন চাইলে এইভাবে একবার দুটো ডিম আর দু প্যাকেট ম্যাগি দিয়ে এইভাবে আমার মতো করে একবার পকোড়া বানিয়ে খেয়ে দেখুন। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।